সকাল সকাল আমি স্কুলে গেলাম ছেলেকে নিয়ে। তো সকাল সকাল স্কুলে গিয়ে I am তো অবাক, কেননা এই দেখো বিহানের স্কুলে সব কি সুন্দর ডেকোরেশন করেছে। আজকে পরীক্ষা জানতাম, কিন্তু ওদের যে নবীনবরণ হবে সেটা আমি জানতাম না। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। সকাল সকাল গেছি তো তখন সব ফাঁকা। আমি বেশিরভাগই সকাল সকালই যাই, আগেই যাই, কেননা সিট পাওয়া যায় না, তার জন্য। অনেক বাচ্চা তো, ওর পাশে একটু দাঁড়াতে হয়, ওই জন্য একটু ফার্স্টের দিকে যেতে হয়। এই দেখো ওদের নবীনবরণ আজকে, আর আজকে আবার পরীক্ষা। তো একটু ফটো টটো তুলে নিলাম বাচ্চাদের সাথে, ম্যামের সঙ্গে একটু ফটো তুলে নিলাম। ম্যামেরাও ডেকোরেশন করছে, স্যারেরা করছে। এই যে আমার বিহান দাঁড়িয়ে আছে, এই যে টুপিওয়ালা। আস্তে আস্তে সবাই আসছে। বাচ্চাগুলোকে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম, ফটো তুলে নিলাম। সবাই তাদের বাচ্চাদের নিয়ে ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে। আমি জানতাম না আজকে নবীনবরণ, কারণ আমি কালকে যাইনি, যেহেতু ভীষণ ঠান্ডা পড়েছিল বলে আর নিয়ে যাইনি। আজকে ঠান্ডা পড়েছে তাও নিয়ে যেতে হলো, কেননা পরীক্ষা। এই যে প্রেয়ারের লাইনে সব দাঁড়িয়ে আছে। প্রেয়ারের শেষে দেখো ম্যামরা ফুল দিয়ে ওদেরকে সম্বর্ধনা জানাচ্ছে। সবাই ফুল ছুঁড়ছে, স্যার ম্যাম ওদেরকে সব ফুল দিয়ে খুশি করে দিচ্ছে, ফুল ছিটিয়ে। তারপরে ক্লাসে গেলাম, প্রেয়ারের পরে সব ক্লাসে গিয়ে এবার এক এক করে সবাইকে ডাকছিল। কি মজা করছে দেখো ম্যামরা স্যারেরা ফুল নিয়ে। আমার তো দুষ্টু, এক জায়গায় দাঁড়ায়ই না। দেখো সবাই লাইনে দাঁড়িয়েছে আর ও বেরিয়ে যাচ্ছে। তো রুমে যেয়ে সিট নাম্বার দেখে বসে একটু রেস্ট নেওয়ার পরে স্যারেরা সব ওখানটায় বসে গেছে, বাইরে সব পরিষ্কার করে দিয়েছে, বসে গেছে। স্যার ম্যামেরা সব এক এক করে নাম ডাকছে, আর যে যে এক একজন স্যাররা তাদের পরীক্ষা নিচ্ছে। আমার বিহানের হয়ে গেল, দুটো স্যার হয়ে গেল।
ওই যে বিহান 3 নম্বর ম্যামের কাছে পরীক্ষা দিচ্ছে। এবার ওই যে 4 নম্বর। পরীক্ষা শেষে নার্সারি বাচ্চাদের সব ছুটি, তার জন্য যে সব বাচ্চাদের ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে, নবীনকে বরণ করে নিচ্ছে। এই যে মেডেল দিচ্ছে আর পেন্সিল বক্স, ক্যাডবেরি, মেডেল এগুলো দিচ্ছে। তো এগুলো দেওয়ার পরে ছুটি হয়ে গেল। ভালো লাগলো। আমি জানতাম না আজকে এগুলো হবে, খুব ভালো লাগলো। তো বাইরে এসে সবাই একটু ফটো তুলছে, আমি একটু ফটো তুলছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, ছোট করেই বানালাম, ভিডিওটা কেমন লাগলো জানাবে। বাই, সবাই ভালো থেকো ঠান্ডার মধ্যে, আমার তো ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।